মানুষ খুবই প্রত্যয়ী হয়েছে আশাবাদী হয়েছে তারা মনে করে পুরানো জীর্ণ যা বাদ দেওয়া উচিত রকম একটা দেশ বদলে আমরা নতুন বাংলাদেশ করতে পারবো আমি এটাকে অনেক বড় বর্জন মনে করি তবে ধরেন মানুষের আকাঙ্ক্ষা থাকলেই হলো এরকম আকাঙ্ক্ষা তো স্বাধীনতার পরেও হয়েছিল এরকম ভাষা আন্দোলনের পরে হয়েছিল বড় বড় আন্দোলন যত হয়েছে এরশাদ বিরোধী আন্দোলন বা শিক্ষার আন্দোলন উনিশ সত্তরে কিন্তু পরবর্তীতে সেটা ট্রান্সফর্ম করে ট্রান্সলেট করেনি ইন্টু রিয়ালিটি বিকজ লিডারশিপ এইটাকে সেই জায়গায় নিয়ে যেতে পারেনি এখন এই ছয় মাস সরকার দেশ চালিয়েছে আমি মনে করি হানিমন পিরিয়ড ওভার এখন আপনি বলতে পারেন যে আসলে কীরকম হচ্ছে সংসার কী সাধে সাজাতে পারছে সুখের সংসার হবে কীরকম হবে এগুলো যদি বলেন তাইলে আমি এইখানে অর্জনের হার এমন কিছুই দেখি না মানে ধরেন বেশি করে বলা হয়েছে কি আমরা যে বদলাব দেশটা সেটা সংস্কারের মাধ্যমে রেভলিউশনারি ওয়েতে নাম অন্তত ডক্টর ইউনুস সেটা বলেননি হয়তো কেউ কেউ বলেছেন যার আন্দোলনে ছিলেন ছাত্র তরুণ কিন্তু আন্দোলনে যেটি স্টিয়ার করছেন তিনি এটা বলেননি তিনি কনস্টিটিউশনের পথে থাকতে চেয়েছেন এখনও আছেন গণতন্ত্রের পথে চেয়ে থাকতে চেয়েছেন এবং ইনক্লুসিভ পলিটিক্সের কথা বলছেন সেই জায়গাতে তার অর্জন আমি এমন কিছুই দেখি না পলিটিক্যালি যদি বলেন সংস্কারের কিছুই হয়নি ছয় মাস পরে সাড়ে ছয় মাসের মতো হয়েছে ধরেন অনেকগুলো কমিশন করা হয়েছে সেই কমিশনের পনেরোটার মধ্যে ছয়টা রিপোর্ট জমা দিয়েছে সেই রিপোর্ট আবার ফাইনাল হয়নি সেটা আট থেকে ফাইনাল হবে তারপরে তারা কথাবার্তা বলবেন অন্যদের সঙ্গে প্রক্রিয়াটাই ভুল আমি বলবো কেন এই ছয় মাস ধরে এই প্রস্তাবগুলো নিয়ে কথা বলা যেত যাতে ডিফারেন্সগুলো কমতো কিন্তু এখন আপনি একদম ফ্রেশ দেবেন যে আমি জানি না কী লিখেছেন পত্রপত্রিকায় এই সময় তিনটা টার্ম ইলেকশনই হয়নি শেষ হয়ে গেছে গণতন্ত্র শেষ হয়েছে আপনি এখন চান যে একটা ফ্রেশ ইলেকশন হোক অ্যাকসেপ্টেবল টু এভরিবাডি এবং কোয়ালিটি একটা ইলেকশন যেই ইলেকশনের উপর দাঁড়িয়ে আপনি গণতন্ত্রের পথে সুগম সুস্থির মস্তির যাত্রা শুরু করতে পারবেন তো তার জন্যে কী লাগবে একটা ভালো পুলিশ বাহিনী লাগবে ভালো ইলেকশন কমিশন লাগবে ভালো একটা আমলাতন্ত্র লাগবে এই তিনটার কোনোটাই হয়নি একটা আইজি চলে গেল তার বদলাটা আইজিকে নিয়ে আসলেন এটা তো সংস্কার নয় সংস্কারের সাথে গুণের প্রশ্ন জড়িত আছে মানের প্রশ্ন জড়িত আছে ওই দিকে যদি দেখেন তাহলে কিছুই হয়নি এই যে এতগুলো প্রস্তাব আছে না আমার কাছে একটা প্রস্তাব ভালো লেগেছে যেটা অ্যাডমিনিস্ট্রেটিভ কমিটি দিয়েছে যে চারটা কি বলে এই ডিভিশনগুলোতে হাইকোর্টের সার্কিট বেঞ্চ দেওয়া হোক আর উপজেলাগুলোতে বিশেষ আদালত করা হোক যাতে বিচার ব্যবস্থা জনগণের দৌড় গোড়ায় পৌঁছে এটা একটা পজিটিভ স্টেপ পড়ে রয়েছে আবার বাকিগুলো যাই দেওয়া হয়েছে সবই বিতর্কের মধ্যে পড়বে বলে আমি মনে করি আর ডক্টর ইউনুস বলেছেন যে যদি ঐক্যমত্ত না হয় তাহলে আমি কোনো কিছু করবো না তো আপনি চারটা প্রদেশই বলেন বা লেজিসলেচার লেজিস্লেচার বলেন তারপরে সংখ্যানুপাতিক ভোট বলেন সবগুলিতে বিতর্ক হবে আমি বড় মাপের বিতর্কে যাচ্ছি না যে এটা কোন ক্যারেক্টারের কনস্টিটিউশন হবে কী নামে দেশ ডাকবেন ওইসব সব বিতর্কের মধ্যে যাচ্ছি না কারণ ওগুলো তো একদম সরাসরি কেউ বলবেন ইসলামিক রিপাবলিক হবে কেউ বলে সেকুলার হবে অতদূর আমি যাচ্ছি না তারপরেও যেগুলো আছে সেই জায়গাগুলোতেও ঐকমত্য হওয়া এত সহজ হবে না কিন্তু যে জায়গাগুলোতে হতে পারে সেই জায়গাতেও তারা কোনো কিছু করতে পারে নেই অথবা ধরেন আর বলি বলি আমি কথা শেষ করব। যতগুলো রিটার্ন প্রস্তাব দিয়েছে বিভিন্ন পার্টিগুলো আপনি সবগুলো একসাথে করেন তার মধ্যে পড়তে পড়তে বুঝতে পারবেন না যেখানে তিন হাজার প্রস্তাব আছে তার মধ্যে তিরিশটা কমন আছে তিরিশটা করেন আপনি এখন যে তিরিশটা বিদেশে আমরা করতে যাই তা গায়িত্ব করছিলাম আপনি আবার আমি আপনার কাছে আসবো যারা রুহিন হোসেন প্রিন্স আপনার কাছে আসি স্বৈরাচার বিরোধী আন্দোলন বা গতপূরণ বলছে আপনারাও মাঠে ছিলেন স্বৈরাচার বিরুদ্ধে বা গণতন্ত্রের পক্ষে কথা বলেছেন আমি খুব স সরলীকরণ করেও যদি বলি তাহলে আমি একটা বড় অর্জনের একটা বড় ব্যাপারটা হচ্ছে যে এর আগে যে শাসকরা ছিল যে শাসনের অধীনে আমরা ছিলাম তথাকথিত শাসনের অধীনে তাতে এমন একটা আবহাওয়া তৈরি করা হয়েছিল যা আসলে কোনো কিছু করে লাভ নেই এটা চলতে থাকবে তা সেই তার জন্য একটা ভয় রাজত্ব তৈরি করা হয়েছিল এবং এমন নিষ্পেষণের ধারা তৈরি করা হয়েছিল মানুষ যেন ওর বাইরে আর কিছু ভাবতে পারে না তা সেই বাদটা ভেঙে গেছে এবং তরুণ প্রজন্ম শ্রমিকরা সবাই মিলে জীবন উৎসর্গ করে একটা লড়াই করে তারা একটা নতুন দিশা দেখিয়েছে যে না এই ধরনের জিনিস কোনো স্থায়ী হয় না যে যত কথা বলুন আমি সেইটা যে বাদ ভেঙে আসতে আমরা পারলাম সেটা একটা বড় অর্জন বলে আমি মনে করি এবার আসি মানুষ কি চায় হ্যাঁ আমরা কি বলবো খুব ভালো ভালো শব্দে যদি বলি এটা গণতন্ত্রের আকাঙ্ক্ষা বলো বৈষম্য মুক্তির আকাঙ্ক্ষা বলো খুবই কারেক্ট সেটা আমরা বলিও কিন্তু আমি আরও যদি মানে সহজে যদি বুঝে থাকি মানুষ আসলে চেয়েছিল একটু স্বস্তি যে একটা অস্বস্তি ছিল সে ভয়ের রাজত্ব করে ভোট বন্ধ করে করে তাকে রাখা হয়েছিল আমি মোটা দাগে ধরি তাহলে এই ছয় মাসে এই অর্জন নিয়ে তো খুঁজে পাওয়া যাবে না খুবই সহজে যদি বলি খুঁজে পাওয়া যাবে না আপনি দেখেন স্বস্তি মানুষের এই সময় কিন্তু কর্ম হানি ঘটেছিল মানুষের প্রকৃত আয় কমে গেছিল এবং বাস্তব কারণে দুর্নীতি লুটপাট একটা ক্ষেত্র ছিল তা সেই জায়গায় অন্তত জিনিসপত্রের দাম আইন শৃঙ্খলা পরিস্থিতি সেটা একটা আস্থায় আসবে বলে ধারণা ছিল তো প্রথম দিকে আসে নাই সময় বলছেন কিন্তু ছয় মাস তো কম সময় না কারণ সেটি তো স্বস্তির কোনো কারণ দেখি নাই মর্যাদার কথা যদি বলেন দিন যত যাচ্ছে ভয়ের রেসটা কিন্তু কমেনি নানাভাবে আপনি যে যত কথা বলুক না কেন দেখবেন একটা নতুন মাত্রার ভয়ের জায়গা যেন তৈরি হয়েছে কেমন ভয় আপনি আমি যদি বলি এই যে সর্বশেষ কথা বলছি আপনি দেখবেন যে এই ধানমন্ডি বত্রিশ যেটা আমাদের ইতিহাস ঐতিহ্যের অংশ সেইটাকে যেভাবে ঘোষণা দিয়ে ভাঙচুর করা হলো হ্যাঁ নিশ্চয়ই শেখ হাসিনা বিদেশে বসে যেভাবে কথাবার্তা বলছে যে ধরনের উস্কানিমূলক কথা বলছে তা মোটেই গ্রহণযোগ্য না এটা নিয়ে কোনো এবং তার বিচারের সম্মুখীন করতে গেলে ফিরিয়ে আনার যা যা করা সেটা করতে হবে এবং এই দেশে বসে যাতে কিছু না করতে পারে আমাদের দেশের বিরুদ্ধে তার জন্য আমি অন্য কাজ করবো কিন্তু যেভাবে এটাকে গুড়িয়ে দেওয়ার কাজটা হলো এবং যেভাবে মেশিন ব্যবহার করে এবং তারপরও আজকে পর্যন্ত বিভিন্ন জায়গায় এই ঘটনাগুলো ঘটছে এবং একটা তথ্য তো দেখলাম প্রায় ৩৫টা জেলার উপরে এই সব ঘটনা ঘটছে তো এইটার মধ্য দিয়ে খালি ওই ঘটনা ঘটনা মানুষের মধ্যে কিন্তু একটা ভয়ের ধারা তৈরি হচ্ছে আপনি দেখবেন ছাত্রদের এক অংশ সৈন্যরা বিভিন্ন জায়গায় যা করছে তাই এবং আপনারা স্বীকার করেন না করেন আমি তো দেখি যে পত্র পত্রিকা অন্য জায়গায় হ্যাঁ হয়তো কাগজে কলমে সব ঠিক আছে কিন্তু নানা ধরনের এই ধরনের ভয়ের মাত্রাটা কিন্তু আছেই এটা অস্বীকার করার কোনো কারণ করতে পারেন কিন্তু আমরা দেখছি আপনি এমন কি ধরে নেন পুলিশ থেকে শুরু করে অন্যরা তাদের ভূমিকা নেওয়ার বিষয়টা বলে আর্মি ওইখানে গেল যেভাবে ভুয়া ভুয়া বললো চলে আসা হলো তো বিষয়টা কি মানে আমি যে পুরো পরিস্থিতিটাই ওই একটা ঘটনা দিয়ে আপনি মূল্যায়ন করতে পারবেন ওর প্রতিক্রিয়াগুলো কিন্তু এই ধরনের হচ্ছে যাই হোক এটা প্রসঙ্গক্রমেই বললাম যে এই ঘটনাগুলো ঘটছে তার মানে এই ঘটার মধ্য দিয়ে হচ্ছে যে জনমনে যে স্বস্তি ফিরিয়ে আনা মানুষের মর্যাদা ফিরিয়ে আনে এই কাজ হচ্ছে না হ্যাঁ অনেক ঘটনার মধ্যে এটাও বলা দরকার একটা ঘটনা আমি পজিটিভের জায়গা প্রথম বলা দরকার ছিল সেটা হচ্ছে যে আমাদের মানুষের মধ্যে যে একটা পরিবর্তনের আকাঙ্ক্ষা সংস্কার শব্দটা প্রচলিত হয়ে আসছে সেই আকাঙ্ক্ষা এবং হচ্ছে যে এই যে কথাগুলো যে কি করা যায় না যায় যে কথাগুলো অনেকদিন ধরে ছিল না সেই কথা বলার আকাঙ্ক্ষা তৈরি হয়েছে কিন্তু আপনি দেখেন যে সংস্কারের কথাটা বলে ছয় মাসের মধ্যে আমাদের তো একটা বড় কাজ ছিল যে নির্বাচিত প্রতিনিধিরা ক্ষমতা কিভাবে ফিরে দেওয়া যায় সেই কাজটা করতে এবং সুনির্দিষ্ট তারিখ বলতে হবে আজকে আপনি এখানে ভূমিকা উল্লেখ করলেন যে আমাদের প্রধান উপদেষ্টা বিদেশি গণমাধ্যমে এটা বলেছে উনি সুনির্দিষ্ট করেছে যে ডিসেম্বর আজকে যদি আপনার কথা শুনে বুঝলাম ভাই হ্যাঁ যদি সুনির্দিষ্ট করেন যথেষ্ট সময় একটা সুষ্ঠু গ্রহণযোগ্য ভোটের জন্য যা যা সংস্কার করা দরকার ওইটা করে কিন্তু ভোট চাই ওইটা না করে কিন্তু ভোট আমরা চাই না কারণ ভোটের ব্যবস্থা কিন্তু ধ্বংস হয়ে গেছিল এবং সেইটা করা যদি আমাকে জিজ্ঞেস করেন ছয় মাসে আমি তো বলি যথেষ্টই খুবই করা যেত করা যেত কি আমি একটা উদাহরণ যদি দিই এটা আমরা কিন্তু প্রথমেই বলেছিলাম যে সংস্কার কমিটি করা হয়েছিল তাদেরকে যদি বলা হতো এরকম করে যে আপনারা রিপোর্ট দেওয়ার আগে বিভিন্ন রাজনৈতিক দলগুলো আমি এটা এই কথাটা বলতে চাই এই কারণ একাধিকবার আমরা এই বিকল্পগুলো পরিষ্কার বলেছিলাম এটা করে নাই না করে বরঞ্চ আমি দেখতে পাচ্ছি যে দুই একটা এমন এমন কথা তারা সামনে নিয়ে আসছে প্রধানত সংবিধান সংস্কার বা ধরেন প্রশাসনের অন্যান্য জরুরি সংস্কার আছে কিন্তু প্রদেশ টদেশ অনেকগুলো কথা আসতে পারে আমি আশা নিয়ে আপত্তি করছি না কিন্তু দেখা যাচ্ছে ওইটাই প্রধান বিতর্ক চলে এসেই এইটাকে অন্যদিকে যে ডাইলুটেড হয়ে যাচ্ছে তার মানে মানুষের মধ্যে দিন যত যাচ্ছে এই স্বস্তি না দেওয়াতে মর্যাদাহীন করে রাখাতে ভয়ের ধারা মবের পরিবেশ পরিস্থিতি তৈরি করতে ঘড়িমষি করছে না আমি বলছি যে এই কোন ঘটনায় পুরো মানুষের মধ্যে এই ধারণা হচ্ছে যে সরকার তো আমাদের জন্য কিছুই করতে পারল না বরঞ্চ সে এক অজানা কারণে দেরি করতেছে সেইটা আরো আমাদেরকে যে গণতন্ত্রের যাত্রা আমরা শুরু করতে চেয়েছিলাম কারণ 5 আগস্ট কিন্তু আমাদের দিক থেকে আমাদের ধারণা সবাই আমরা একই কথাই বলেছিলাম যে ভাষায় বলি যে পূর্ণ গণতান্ত্রিক অধিকার অর্জন করার জন্য আমাদের সংগ্রাম অব্যাহত রাখতে হবে সেই সংগ্রাম আগের মতো મતદાનের সংগ্রাম না কিন্তু আমরা ওইখানে আছি কিন্তু মানুষ এখনো তার কোনো রেখা দেখতে পাচ্ছে না ঠিক ধন্যবাদ আমি আসবো একটি বিরতি থেকে ফিরে এসে প্রিয় দর্শক সপ্তাহে দেশে নিচ্ছি একটি ছোট্ট বিরতি ফিরছি একটু পর সঙ্গে থাকুন এই কথাটাকে কত সিরিয়াসলি নিতে হবে তাদের আমি বুঝতে পারছি